প্রতিনিয়ত বা প্রতিদিনই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করি কিভাবে সহজ উপায়ে বাগান তৈরি করা যায়। আর ছাদ বাগানের খরচ কমাতে গেলে আমরা কি কি করতে পারি সেটা নিয়ে তো সবসময় ভিডিও থাকে। তো সেরকমই আজকেও থাকছে আপনাদের সঙ্গে যে সহজ উপায়ে এবং খরচ অনেক গুণ কমিয়ে কিভাবে ছাদে বাগান করা যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন ছাদ বাগানে আমার নতুন একটা পিটুনিয়ার ফুল ফুটেছে, সেটার রঙটা শুধু দেখাচ্ছি, অপূর্ব। ভিডিওতে জানি না কতটা ভালো লাগছে, কিন্তু সামনাসামনি রঙটা কিন্তু ভীষণ সুন্দর। তো ছাদ বাগান সহজ করে তোলার বা কম খরচে বাগান করতে গেলে অবশ্যই আমাদেরকে সবার আগে কাটিং থেকে চারা তৈরি করতে হবে এবং বীজ থেকেও চারা তৈরি করতে হবে। আর আমরা যদি ছাদ বাগানে একই গাছ একটা যখন নার্সারি থেকে কিনে আনি, তারপর সেই গাছ থেকে যদি আমরা প্রচুর পরিমাণে গাছ তৈরি করতে পারি, তবেই কিন্তু আমরা ছাদ বাগানে অনেক কম খরচে বাগান করতে পারবো। তো সেরকমই এই সমস্ত চন্দ্রমল্লিকা গাছগুলো সমস্তটাই কিন্তু পুরনো মাদার প্লান্ট থেকে, মানে কাটিং থেকে চারা তৈরি করি এবং সেই গাছ থেকে কিন্তু প্রত্যেক বছর প্রচুর গাছ তৈরি করি এবং সেই গাছে কিন্তু বিভিন্ন রঙের ফুল কিন্তু ছাদ বাগানে ফোটাই। তবে অরিজিনাল যে গাছের রঙটা থাকে সেটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হতে থাকে, সেটা হচ্ছে পলিনেশনের কারণে। আর এবার একটু দেখাচ্ছি, দেখুন আগের দিনের ভিডিওতেও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে ছাদ বাগানে নিজে থেকে যে সর্ষে গাছটা হয়েছে সেই সর্ষে গাছের কী রূপ, তো কিভাবে হয়েছে এবং কিসের মধ্যে আছে তার ডিটেলস ভিডিওটা কিন্তু আগের দিনই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর এবারে আপনারা দেখতে পাচ্ছেন অর্গানিক ধনেপাতা, হান্ড্রেড পারসেন্ট অর্গানিক ধনেপাতা। তো এই ধনেপাতার গ্রোথগুলো শুধু আপনারা দেখুন, এটা কিন্তু একদম বিনা খরচা, এর মধ্যে কিন্তু বাইরের কোনো রকম কোনো খাবার নেই। তো বাড়িতে কিভাবে খাবার তৈরি করছি এবং সহজ উপায়ে কিভাবে খাবার তৈরি করা যায় সেটাই আজকে আপনাদের সঙ্গে দেখাবো, আর কত তাড়াতাড়ি খাবার তৈরি করা যায় সেটাও কিন্তু আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো তার আগে একটা টব খালি করবো আজকে। এইখানের যে গাছটা ছিল সেই গাছটা বেশ কয়েকদিন আগে নষ্ট হয়ে গেছে, তো আজকে সময় পেয়েছি গাছটাকে একদম উল্টে দেখব। আর এই দেখুন কি পেলাম এই গাছের মধ্যে থেকে। তো যেটা হয়েছে সেটা হচ্ছে, এটা হচ্ছে মেটে আলু যেটাকে বলা হয়। তো এই মেটে আলুর গাছ কিন্তু আমি এক বছর আগে থেকে শুরু করেছি, গেল বছরও তৈরি করেছিলাম, তার আগের বছর শুরু করেছিলাম। সে বছর আলুটা অত ভালো হয়নি, জায়গাটা ছোট জায়গা থাকার কারণে। তো এবারে আমি যেটা করেছি, একটু বড় টবে দিয়েছিলাম, কিন্তু এতেও হবে না, আমাদেরকে নিতে হবে হচ্ছে মানে লম্বা, কারণ এইসব আলুগুলো কিন্তু একটু মাটির নিচের দিকে গিয়ে হয়। তা সেরকম ধরনের মানে বড় গ্রো ব্যাগ বা বড় যে চালের যে বড় বড় বস্তাগুলো হয় সেই ধরনের জায়গায় আমাদেরকে বসাতে হবে। মানে ছড়ানো জায়গায় বসালেও অতটা ভালো হচ্ছে না, আমাকে নিতে হবে হচ্ছে লম্বা জায়গা, যেখানে অনেকটা গভীরে যাতে গাছের শিকড়টা পৌঁছায় এবং এই আলুটা কিন্তু একটু মাটির নিচেতেই হয়, মানে দু ফুট আড়াই ফুট নিচে গিয়ে কিন্তু আলুগুলো বেশি বড় বড় হয়। তো যেটা এবছর ভুল হয়েছে সেটা কিন্তু নেক্সট ইয়ার আর করবো না। এবারে কিন্তু যে আলুর যে দুটো আলু হয়েছে, একটা ছোট একটা বড়, তো ছোট আলুটা কিন্তু আমি এখন থেকেই চারা বসিয়ে দেবো।
আর এটাকে রান্নার কাজে কিন্তু ব্যবহার করব। দেখুন কত বড়, মানে মোটামুটি হাফ কেজির কাছাকাছি কিন্তু হয়ে গেছে আলুটা। তো যাই হোক, একটা আলুতেই কিন্তু আমাদের একদিনের তরকারি হয়ে যাবে। আর এর সাথে একটু এমনি নর্মাল আলুও যদি দেওয়া হয় তাহলে কিন্তু খুব ভালো হয়ে যাবে। তবে এটা কিন্তু এক্ষুনি খাওয়া যাবে না, দু তিন দিন একে রোদে ভালো করে শুকিয়ে নেব, নিয়ে তারপর কিন্তু খাওয়ার কাজে ব্যবহার করব। তো এটা আবার আমি একটু ধুয়ে নিই। আর যেহেতু সম্পূর্ণ অর্গানিক, এর মধ্যে কোনো রকম বাজারের কেনা সার বা কোনো কিছু কিন্তু নেই, সমস্তটাই কিন্তু নিজে বাড়িতে তৈরি করা সারেই গাছগুলো তৈরি করা। তো আমার ছাদ বাগানে ফুলের গাছে যদিও বা বাইরের কেনা খাবার কখনো সখনো ব্যবহার করি, কিন্তু শাক শাক সবজির ক্ষেত্রে কিন্তু একদমই না। শুধুমাত্র ভার্মি কম্পোস্ট মাঝে সাঝে ব্যবহার করি। আর কেনা খাবার বলতে যেহেতু কলকাতায় থাকি, সেক্ষেত্রে গোবর সারটা যেহেতু ব্যবহার করি সেটা একটু কিনতে হয়। তবে এখন থেকে চেষ্টা করছি যাতে সেটাও যাতে আর না কিনতে হয়। তার জন্য দেখুন এরকম বড় বড় দুটো ড্রাম নিয়ে নিয়েছি, আর এটা কিন্তু আমি কালকে খালি করে ফেলেছি। তো খালি করার পর আজকে সকালেই কিন্তু দেখুন এর মধ্যে শুকনো জিনিস মোটামুটি হাফ হাফ পজিশন মতন ভর্তি করে দিয়েছি। এর উপরে দেবো কিন্তু এবারে সবজির খোসা। বেশ কিছুটা সবজির খোসা দেওয়ার পরে উপরে একটা হালকা লেয়ার মাটি দিয়ে আমি ঢেকে রাখবো এক মাস। এই দেখুন, এটা ঠিক এক মাস আগে আমি ভরাট করেছিলাম, তার ভিডিও কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি, যেখানে এর নিচে একদম নিচে দেওয়া আছে কিন্তু সুতির কাপড়, তারপর দিয়েছিলাম শুকনো জিনিস, তারপর হচ্ছে সামান্য মাটি ব্যবহার করেছি, আর তার আগে বেশ কিছুটা সবজির খোসা সেটা দিয়ে আর ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন এক মাসে রেডি হয়ে গেছে। আর একটা বিশেষ গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে ছাদ বাগানে যে আমাদের কেঁচো তৈরি হয়, গোবর সার ব্যবহার করলে কিন্তু কেঁচো এমনিতেই তৈরি হয়ে যাবে, বা যেখানে মাটি থাকে সেখানে কিন্তু, আর যদি অর্গানিকভাবে বাগান করা হয় তাহলে কিন্তু কেঁচো থাকবেই। তো যারা আমরা বাইরের কেমিক্যাল সার ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু অনেক সময় কেঁচো কিন্তু খুব একটা হয় না ছাদ বাগানে। অর্গানিকভাবে বাগান করলে তবেই কিন্তু কেঁচো দেখতে পাওয়া যায়। তো এই ড্রামের সারটাও কিন্তু একদম রেডি। আর আগের দিন যে সারটা আমি ঢেলেছি সেটা দেখুন শুকিয়ে গেছে অনেকটাই। আর তার সাথে সাথে এই টবটার মধ্যে যে মাটিটা ছিল সেটাও কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। তো এই টবের মাটিতে কিন্তু কোনো রকম খাবার নেই। আর এছাড়াও কিন্তু আমি এখানে দুটো ট্রে আমি খালি করেছি, দেখুন মাটিটা জাস্ট উল্টে রেখে দিয়েছি। আর তার সঙ্গে রয়েছে ওই ড্রামের বেশ কিছুটা কম্পোস্ট, যেটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। কিছুটা নিচের অংশ কিন্তু এখনও ভেজা ভেজা আছে, শুকনো হয়নি। আর ওপরের দিকের অংশ মাটিগুলো কিন্তু মোটামুটি দুদিনের মধ্যেই শুকিয়ে গেছে। তো এই মাটিটা কিন্তু আগের যে টবের পুরনো মাটি আর এখনকার যে তৈরি হওয়া কম্পোস্ট সেটা কিন্তু একসাথে মিশিয়ে কিন্তু আমি আবার গাছ বসাবো। আমার যে ছাদ বাগানে সবজি গাছ দেখতে পাচ্ছেন, ধনে পাতার গাছগুলো দেখতে পাচ্ছেন, সমস্তটাই কিন্তু এই মাটিতেই বসানো। তো এই মাটিতে বসিয়ে যদি এত ভালো রেজাল্ট পাওয়া যায় তাহলে আমাদেরকে কিন্তু বাইরে থেকে আর কোনো সার কেনা দরকারই হবে না। তবে হ্যাঁ, কম্পোস্টটা যদি আমরা তাড়াতাড়ি তৈরি করতে চাই সেক্ষেত্রে আমাদেরকে কিন্তু ওই কম্পোস্টের সবজির খোসার মধ্যে বেশ কতগুলো কিন্তু আমাদেরকে কেঁচো ছেড়ে দিতে হবে, তবেই কিন্তু এক মাসের মধ্যেই কিন্তু এরকম খুব সুন্দর উন্নত মানের নির্ভেজাল কম্পোস্ট কিন্তু আমরা বাড়িতেই সহজে বানিয়ে নিতে পারবো। তো এর আগে বহুবার আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছি ড্রামটা ভরাট করা। তো কিছুই না, যে কোনো ধরনের ড্রাম বা বালতি আমাদেরকে নিতে হবে, নিচে বেশ কয়েকটা হোল করতে হবে, তারপর উপরে দিয়ে দিতে হবে একটু সুতির কাপড় বা যে কোনো ধরনের কাপড় দিয়ে দিলে। আর তারপরে দেবো হচ্ছে আমরা কিছুটা মাটি বা শুকনো পাতা একটু বেশি করে দিয়ে দেবো, দিয়ে কিছুটা মাটি দেবো। তারপর দেবো হচ্ছে রান্নাঘরের সবজির খোসা, আবার একটু মাটি, আবার সবজির খোসা, এইভাবে দিয়ে আমরা এক মাসের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো।